না সমাজপতি মশাই, ওকে চিতায় তুলবে না, ওকে ছেড়ে দাও, ওকে বাঁচতে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওকে নিয়ে তুমি কোথায় থাকবে সূর্যকান্ত?
গোটা তল্লাতে তোমাদের আশ্রয় দেবে এমন
ওটা তল্লাটে তোমাদের আশ্রয় দেবে এমন সাহস কার আছে?
জানো না আমার বিধান লঙ্ঘন করে এই গ্রামে
তুমি জানো না, আমার বিধান লঙ্ঘন করলে এই গ্রামে বাস করা যায় না।
জানি সমাজপতি মশাই, জানি। চলে যাব পিতা পিতামহের এই পবিত্র তীর্থভূমি ভিটা মাটি ছেড়ে, একমাত্র ছোট বোনের হাত ধরে আত্মীয় স্বজন প্রতিবেশীদের ছেড়ে এই গ্রামের ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাব।
চলে যাব পিতামহের ভিটা ত্যাগ করে, ছোট বোনটির হাত দয়া করে আমার বোনকে দাদা,
দয়া করে আমার বোনের হাতটা ছেড়ে দাও।
দাদা,
ওরে মনি, রে মনি, আজ আমার কানে বাজছে মৃত্যুর পূর্বে বাবার সেই বিদায় বেলার কথাগুলো।
ওরে মনি, আজও যেন আমার কানে বাজে মৃত্যুর পূর্বে বাবার সেই কথা। সূর্য তোর মা নেই,
আমাকে জানিস বাবা বলেছিল, সূর্য তোর মা নেই, আমিও চলে যাচ্ছি, আমার মনে কি তুই দেখিস।
তোর মা, আমিও চলে যাচ্ছি। আমার মনিকে তুই দেখিস,
দাদা,
পৃথিবীর সব কিছু আমি ত্যাগ করতে পারি,
আমি পৃথিবীর সব সুখ ত্যাগ করতে পারি বোন, কিন্তু কোনো কিছুর বিনিময় আমি তোকে ত্যাগ করতে পারি না রে মনি, কিছুতেই না, কিছুতেই না।
তবে তোকে হারাতে পারি না পারি না তোকে। ওম মা করাল
ওং মা করাল বদনী মা, তুমি এই শুভ কাজে ব্যাঘাত ঘটাচ্ছ কেন?
শুভ কাজে ব্যাঘাত ঘটাচ্ছ কেন? এই তোরা বাদলা থামালি কেন?
এই তোরা বাসনা থামালি কেন? রাজা বল সতী ভাই কি জয়?
বল সতী মায়ের কি জয়? তাই তো
বল বল ওকে চিতায় তো।
দাদা,
এই শয়তানের দল আমাদের কথা শুনবে না, এই শয়তানের দল আমাদের কথা শুনবে না।
এরা এই শয়তানের দল আমাদের কথা শুনবে না।
ডাকো দাদা, সেই বিপত্তারিণী দয়াল হরিচাঁদকে ডাকো।
ডাকো দাদা, ডাকো, সেই বিপত্তারিণী দয়াল হরিচাঁদকে ডাকো।
যদি তার দয়া হয় তবে কেউ আমাদের কিছু করতে পারবে না।
যদি তার দয়া হয় তবে কেউ আমাদের কিছু করতে পারবে না।
বাবা হরিচাঁদ আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করবে।
বাবা হরিচাঁদ এই বিপদের হাত থেকে আমাদের রক্ষা করবে।
জয় বাবা হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদ।
জয় বাবা হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদ।
হরিচাঁদ
হরিচাঁদ।
দশা বৈষ্ণবের হরিচাঁদ,
দশা বৈষ্ণবের ছেলে হরিচাঁদ।
সুযোগ যদি পাই, সুযোগ
সুযোগ যদি আমি পাই, তোদের ওই হরিচাঁদকে আমি চিতায় তুলে দিয়ে সতীদাহের পরিবর্তে আমি পতিদাহ শুরু করব।
তোদের ওই হরিচাঁদকে চিতায় তুলে দিই। পিতামহের সতীদাহের করতে মনে রাখিস, সনাতন হিন্দু ধর্ম বাঁচিয়ে রাখতে ভগবান আমাদের সৃষ্টি করেছে।
মনে রাখিস, সনাতন হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখতে ভগবান আমাদের মতো সৃষ্টি করেছেন।
আমাদের হাত থেকে আজ আর তোদেরকে রক্ষা নেই।
আমাদের হাত থেকে আজ তোকে কেউ বাঁচাতেই পারবে না, সতী তোকে হতেই হবে।
সতী তোকে হতেই হবে। না, সতীদাহ হবে না।
না, সতীদাহ হবে না।
নয়ন তুই?
নয়ন তুই?
হ্যাঁ বাবা আমি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি।
পরীক্ষা শেষ হলো, কলিকাতা ছেড়ে এলুম।
পরীক্ষা শেষ হলো, কলকাতা ছেড়ে এলো, না এলে বোধহয় ভালোই হতো, দেখতে হতো না তোমাদের এই মধ্যযুগীয় বর্বরতা।
না এলেই বোধ হয় ভালো হতো, দেখতে হতো না এই মধ্যযুগীয় বর্বরতা। তুই এর মধ্যে এলি কেন?
তুই এর মধ্যে এলি কেন?
যা তুই বাড়ি যা।
যা যা তুই বাড়ি যা।
তোর মা কতদিন তোকে দেখে, মায়ের কাছে যাবো বলে
মা তোকে কতদিন দেখেনি।
মায়ের কাছে যাবো বলে এসেছি বাবা।
এসেছি। পথে আসতে আসতে দেখলাম আমাকে দেখে প্রত্যেকের বাড়ির দরজা জানলা বন্ধ হয়ে যাচ্ছে, মুখগুলো ভয়ে কাঁপছে।
পথে আসতে আসতে দেখলাম আমাকে দেখে প্রত্যেক ঘরে দরজা জানালা বন্ধ হয়ে যাচ্ছে, মুখগুলো ভয়ে কাঁপছে।
আমি বাড়ি ফিরলে যারা আমাকে আনন্দে জড়িয়ে ধরতো, আমার সেই শৈশব তারুণ্যের বন্ধুরা ঘৃণায় মুখ ফিরিয়ে নিচ্ছে।
আমি বাড়ি ফিরলে যারা আমাকে আনন্দের সহিত জড়িয়ে ধরতো, আমার সেই শৈশব তারুণ্যের বন্ধুরা ঘৃণায় মুখ ফিরিয়ে দিচ্ছে।
চুপ,
গেলাম বাড়ি,
ছুটে বাড়ি গেলাম, দেখি দেখি মা আমার ঠাকুরের ঘরে বসে আছি।
মা আমার ঠাকুর ঘরে বসে রয়েছে। আমার কণ্ঠ শুনে মা ছুটে এলো,
আমার কণ্ঠস্বরে শুনে মা ছুটে এসে বলল, নয়ন, তোর বাবাকে পাপের হাত থেকে বাঁচা, রক্ষা করে এক অবলা নারীকে।
ওরে তোর বাবাকে পাপের হাত থেকে রক্ষা করা কবলা নারীকে, তাই তো আমি এসেছি
তাই তো আমি এসেছি তোমাদের মতো শয়তানদের হাত থেকে এই মেয়েটিকে রক্ষা করতে।
তোমাদের হাত থেকে এই মেয়েটিকে রক্ষা করতে। এই মেয়ে ঠাকুর তুমি আছো, ঠাকুর তুমি আছো, জয় বাবা হরিচাঁদ।
ঠাকুর, ঠাকুর তুমি আছো। জয় জয় বাবা হরিচাঁদ, জয় বাবা হরিচাঁদ।
কলকাতায় লেখাপড়া শিখতে গিয়ে
কলকাতায় লেখাপড়া শিখতে গিয়ে আমি তো দেখছি তুমি তোমার বাবাকে অপমান করতে শিখে এসেছো।
তুমি বাবাকে অমান্য করতে শিখে। বাবাকে অপমান না, তোমার মতো বিষাক্ত মাকড়সার হাত থেকে,
বাবাকে অপমান? না না, তোমার মতো বিষাক্ত মাকড়সার হাত থেকে, হ্যাঁ হ্যাঁ,
নয়ন,
তোমার মতো বিষাক্ত
তোমার মতো বিষাক্ত মাকড়সার হাত থেকে আমি আমার বাবাকে রক্ষা করার শিক্ষা পেয়েছি।
আমার বাবাকে রক্ষা করার শিক্ষা পেয়েছি। কলকাতা আমার চোখ খুলে দিয়েছে।
কলকাতা আমার চোখ খুলে দিয়েছে।
বাল্য বিবাহ সতীদাহের মতো বিভৎস প্রথার বিরুদ্ধে সারা বাংলা আজ প্রতিবাদ জানাচ্ছে, শিক্ষার দ্বার খুলে দিয়েছে।
বাল্য বিবাহ সতীদাহের মতো বিভৎস প্রথার বিরুদ্ধে সারা বাংলা আজ প্রতিবাদ জানাচ্ছে, শিক্ষার দ্বার খুলে দিয়েছে ইংরেজ মহাত্ম ডেভিড হেরাজ রামমোহন বিদ্যাসাগরের নেতৃত্বে অন্ধকার কুসংস্কার থেকে এই হিন্দু সমাজকে মুক্ত করার জন্য সারা সমাজ
ইংরেজ মাহাত্ম ডেভিড রামমোহন বিদ্যাসাগরের নেতৃত্বে অন্ধকার কুসংস্কার থেকে সমাজের মুক্তি পেতে রেখে দে তোর রামমোহন বিদ্যাসাগর।
রেখে দে তোর রামমোহন বিদ্যাসাগর।
হিন্দু সমাজ,
হিন্দু সমাজকে হিন্দু ধর্মের মধ্যে ওই মেলাচ্চদের আমি হাত বাড়াতে দেব না।
হিন্দু ধর্মের মধ্যে ওই মেলেচ্ছদের হাত বাড়াতে দেবে না। সনাতন হিন্দু সমাজ আমাদেরই রক্ষা করতে হবে।
সনাতন হিন্দু সমাজ আমাদের রক্ষা করতে হবে।
তা বোধহয় হলো না।
তা বোধহয় হলো না সমাজপতি মশাই।
ওরাকান্দিতে ঠাকুর হরিচাঁদ সমস্ত বর্ণের বাঁধন ছিঁড়ে মানুষকে মুক্তের হাওয়ায় মন্ত্র দিয়ে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে এসেছে।
ওড়াকান্দিতে ঠাকুর হরিচাঁদ সমস্ত বর্ণের বাদল চিরতরে ছিন্ন করে মানুষকে মুক্ত হওয়া মন্ত্র দিয়ে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে আসবার মন্ত্র দিয়েছে।
তিনি বলেছেন বাল্য বিবাহ সতীদাহের প্রথা ভেঙে ফেলার কথা।
তিনি বলেছেন বাল্য বিবাহ সতীদাহের মতো হিংস্র প্রথা এই সমাজ থেকে চিরতরে বিলুপ্ত করে দিতে।
আমাদের সেই পথে যেতে হবে সূর্যদা।
আমাদের সেই পথে যেতে হবে সূর্যদা।
হ্যাঁ, ঠিক বলেছি সূর্য।
চলো চলো আমরা বাড়ি ফিরে যাই।
চলো চলো আমরা বাড়ি ফিরে যাই। ঈশ্বরকে ধন্যবাদ, আমি এসে পড়েছিলাম, তাই একটা প্রাণ অন্তত বাঁচল।
ঈশ্বরকে ধন্যবাদ। আমি এসে পড়েছিলাম, তাই একটা প্রাণ অন্তত বাঁচলো।
চলে যেতে পারবে। দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, তাই বলেছি, ঠিক বলেছ। তাই বলি।
দাঁড়াও, সতীদাহ না করে ওকে তুমি নিয়ে যেতে পারো না।
সতীদাহ না করে আমি ওদের যেতে দেব না। এত সতীদাহ করার ইচ্ছা, যাও তোমার এক রাতে যাদের সাধনার নাম করে আটকে রেখেছো,
এতই যখন সতীদাহ করার ইচ্ছা, যাও যাও, তোমার আখড়াদের যাদের তুমি সাধনা নাম করে আটকে রেখেছো, তোমার সেই সাধন সঙ্গীতের দিয়ে ওই চিতায় উঠে বসো, তাতে তোমার পুণ্যের ভাগটাও পাবে আর সতীদাহ প্রথাও করা সম্পূর্ণ হবে।
তোমার সেই সাধন সঙ্গীদের দিয়ে চিতায় উঠে বসো, তাতে তোমার পুণ্যের ভাগটাও পাবে, আবার সতীদাহ করার সম্পূর্ণ হবে।
মনি তবে হারাম জাদি।
তবে রে হারাম। বাবা, সংযত হয়ে কথা বলো।
বাবা, সংযত হয়ে কথা বলো বাবা, সংযত হয়ে কথা বলো।
আমার এই কানটা ওই জাতীয় ভাষা শুনতে অভ্যস্ত নয়।
আমার এই কানটা ওই জাতীয় শব্দ শুনতে অভ্যস্ত নয়।
ভুলে যেতে দিও না, তুমি আমার বাবা।
ভুলে যেতে দিও না যে তুমি আমার বাবা, আমি তোমার ছেলে।
চলে এসো সবাই, চলে আয়
চলে এসো সবাই।
এ সুদীপ।
নয়।